Good morning friends বা শুভ সকাল, এটা বলে আজকের ভ্লগটা শুরু করতে পারছি না, কারণ ইতিমধ্যেই তোমরা সকলে জানো চোদ্দো তারিখ রবিবার ভোর পাঁচটা কুড়ি মিনিটে আমাদের বিখ্যাত জনপ্রিয় ইউটিউবার তার স্বামী, তার মা, তার এত বড় চব্বিশ লক্ষ সোশ্যাল মিডিয়া ফ্যামিলিকে ফেলে রেখে শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবন ধামে আলপনা চলে গেছে। আমরা প্রত্যেকেই তাদের যতজন দর্শক বন্ধু ছিলাম, আমরা কিন্তু ক্যামেরার পেছনে সবাই বিমর্ষ হয়ে পড়েছি। কিপ্টে শাশুড়ি বৌমা, সেই বিখ্যাত চরিত্রের বৌমার এই খবরটা শোনার পরের থেকে গভীরভাবে শোকাহত আমরা সকলেই। এখন এসে পৌঁছেছি আলপনার গ্রামে। আলপনা এতটাই জনপ্রিয় বিখ্যাত হয়ে গেছে যে ওর জন্য এই গ্রামটি পর্যন্ত ভীষণভাবে এখন জনপ্রিয়। একদিনে প্রায় কুড়িখানা ভিডিও তৈরি করবার মতন ক্ষমতা রাখত আলপনা। কমেডি ভিডিওর জনপ্রিয়তা কতটা তাদের বেড়েছিল সেটা আর আমাকে আলাদা করে বলতে হবে না। ওই যে আঙ্গুল দিয়ে রাস্তাটা দেখালাম সেদিকেই তার বাড়ি ছিল, মানে তার বাপের বাড়ি। কিন্তু এখন তারা আর এখানে নেই। নাকড়াকুড়ি গ্রাম ছাড়িয়ে এখন আমরা রওনা দিচ্ছি তপনের করদহে। করদহে আলপনার শ্বশুরবাড়ি, সেখানেই রয়েছে আলপনার স্বামী, তার মা। আমরা সরাসরি সেখানেই চলে যাব এবং ইতিমধ্যেই আলপনার মৃত্যুকে কেন্দ্র করে বিভিন্ন রকমের নানা গুজব কিন্তু ছড়িয়ে পড়েছে। এক কথায় আলপনার স্বামীর বিরুদ্ধে আঙ্গুল উঠেছে। বিনা চিকিৎসায় আলপনা নাকি মারা যায়, ভুল চিকিৎসা হয়েছিল নাকি আলপনার সঙ্গে। সেই মিথ্যা অপপ্রচারকে বন্ধ করবার জন্যই সরাসরি খোলামেলা আলোচনায় আলপনার শ্বশুরবাড়িতে চলে এসেছি। সামনেই তোমাদের যে বাড়িটি আমি এখন জুম করে দেখাচ্ছি, এটাই হলো আলপনার শ্বশুরবাড়ি। ভেতরে প্রবেশ করব, আলপনার শ্বশুর শাশুড়ি, আলপনার মা এবং আলপনার স্বামীর মুখ থেকে আজকে আমরা অনেক কিছু জানব। তবে এখানে বলে রাখাই ভালো, আলপনার মৃত্যু সংক্রান্ত অনেক তথ্য এবং আলপনা মানুষটি কেমন ছিল সেই বিষয়ে খোলামেলা বিশদে কিন্তু আলপনার স্বামী আমাদের সামনে আলোচনা করেছিল, সেই ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। আমি এন্ড স্ক্রিনে সেটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলেই সেই ভিডিওটি দেখে নিতে পারো। সেখানে কিন্তু আলপনার স্বামী খোলামেলা আলোচনা করেছে। এখন আমি প্রবেশ করেছি আলপনার শ্বশুরবাড়ির ভেতরে।
ভেতরে যাই, তোমাদের নিয়ে গিয়ে সেখান থেকে সম্পূর্ণ ঘটনাটা আমি তোমাদেরকে সরাসরি তুলে ধরবো। তবে জোরহাত করে সবাইকে বলছি, সত্যতা যাচাই করো, আসো, সম্পূর্ণ ঘটনা আগে বোঝো, শোনো। দূর থেকে কিছু লাইভ কিছু ভিডিও দেখে কাউকে এইভাবে বিচার করো না, কারোর সম্বন্ধে এরকম ভুল তথ্য মানুষের মধ্যে ছড়িয়ে দিও না। যদি পারো তো অরিজিনাল যে সত্যি ঘটনা সেটা তুলে ধরো, না পারো ছেড়ে দাও। আমরা সকলে ওর জন্য প্রার্থনা করতে পারি, আমরা সকলেই ওর জন্য কিন্তু প্রে করতে পারি ওর যাতে ভালো হয়।
হ্যাঁ, ওই জায়গাটাও দেখাবো।
আলতা পরাই দিয়েছি, এখানে আলতা
এই যে মাসিমা বলছে এখানে রাখা হয়েছে, এই যে এখানটায় আলপনাকে রাখা হয়েছিল, এখানে সিঁদুর টিঁদুর পরানো হয়েছে। এই যে জায়গাটা, এই যে তুলসী গাছ।
ইসকনের বিজয় পতাকা স্বামী মহারাজের অনেক বড় ফ্যান বা তার আদর্শে অনুপ্রাণিত আলপনা ছিল। তাকে গুরুর মতো মানত, মালা জপ করত, ভোগ নিবেদন করত। এছাড়াও প্রতিদিন ভোরবেলায় স্নান করে মঙ্গল আরতি করত। গরিব হয়েও শ্রীকৃষ্ণের সব অনুষ্ঠান সে নিজেই কিন্তু বাড়িতেই পালন করত। হঠাৎ করেই এত তাড়াতাড়ি আলপনার পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা আমরা যেমন মানতে পারছি না, তার স্বামী এবং মায়ের অবস্থা কি হয়েছে সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। তাদের অবস্থা প্রায় মরমর। আলপনার শাশুড়ি মা অনেক কষ্ট করে তার স্বামীকে বড় করেছিলেন, অনেক কষ্ট করে তাদের সংসারটা দাঁড়া করিয়েছিলেন। চলো শুনে নিই আলপনার শাশুড়ি মায়ের মুখ থেকে তার কথা।
সেন্টার পেয়েছিলাম এইটি নাইনে, বিয়ে হয়েছে এইটি নাইনে।
আচ্ছা,
সেই সময় আমি সেন্টারে বসে মানে গরু কিনতাম, ছোট ছোট বাচ্চা গরু, কি হ্যাঁ ছোট ছোট বাচ্চা গরু কিনতাম।
হুম, আচ্ছা, আলোতে আসো। হ্যাঁ, হুম হুম,
সেই গরুগুলো আবার লোকের বাড়িতে পোষানি দিতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আদি আদি দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বুঝো কি এটা বুঝো না জানি না, আদি আদি। তারপর ওরা তিন বছর রাখতো, তারপরে আবার বাচ্চা হতো, বাচ্চা হয়ে গেলে আবার গাভীন হতো, সাত মাস ছ মাস আট মাস, তখন আমাকে দিয়ে যেত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমার বাড়িতে আমি আবার দুই মাস থেকে ওই গরুটা বিক্রি করতাম। তখনকার দিনে চার হাজার থেকে পাঁচ হাজার, তার উপরে হতো না। আর কেনার সময় কিনতাম সাতশো আটশো টাকা দিয়ে।
আচ্ছা
আর সেই গরুটার যে টাকা টাকাটা লাভ অংশ হতো, পাঁচ হাজার টাকা দিয়ে নিলাম, তখন আবার ওই পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচটা ছটা হয়ে যেত, আবার ওইভাবে দিয়ে দিতাম। এইভাবে করে করে সেই টাকা যে হতো কিছুটা টাকা, এখানে একটা চান্দি বলে একটা মেয়ে আছে আমাদের, আমার সঙ্গেই কাজ করতো আইসিডিএস ওয়ার্কারই, সে একটা মানে আরডি এলআইসির এজেন্ট, তার কাছে কিছু কিছু করে জমা দিতাম।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে এই বাড়িটা দু হাজার সাত সালে এই জায়গাটা পঁচানব্বই শতক জায়গা আমি কিনেছি।
হুম,
সমস্তটা শুধু আমার পরিশ্রমের উপর, কষ্ট করে।
কত কষ্ট করে, হ্যাঁ,
হ্যাঁ
শারীরিক পরিশ্রমের ওপরে।
হ্যাঁ, কায়িক পরিশ্রম করে। আমিও কিন্তু একদিন একদম মানে একটা ডিম অর্ধেক করে ছেলে অর্ধেক দিয়েছি, অর্ধেক আমার তার ভাগ করে আবার অর্ধেক স্বামীকে দিচ্ছি, অর্ধেক এইভাবেও খেয়ে দিন পার করছি। এমন একটা দিন ছিল, কিন্তু এই পজিশনটা ছিল না আগে।
না,
তখন আমি ওই গরু ইয়া করতাম, মানুষকে দিতাম, আমি নিয়ে কিনে নিয়ে মানুষকে দিতাম। তিন বছর পরেই গরুটা আমার বাড়িতে চলে আসতো ফেরত।
আচ্ছা
তখন মানে সাতশো আটশো টাকা দিয়ে কিনতাম আর চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করতাম। তারপরে দুটা বা তিনটা কিনলাম, আর কিছু টাকা আমি নিয়ে এসে ওই চান্দির কাছে জমা দিতাম।
আচ্ছা
এইভাবে দু হাজার সাত সালে এখানে এক লাখ আটষট্টি হাজার টাকা দিয়ে এই জায়গাটা কিনেছিলাম। তারপরে দু হাজার বারো সালে এই বাড়িটা শুরু করি। আমার বাবার দেওয়া ছয় ভরি সোনা বিক্রি করে প্রথম শুরু। তারপরে একটু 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 করতে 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 এই পজিশনে আসছে। এখনো বাড়ি মানে দরজা জানালা কিছু হয়নি, করতে পারিনি।
আচ্ছা,
করতে পারিনি।
মানে এখনো কাজ কমপ্লিট হয়নি।
আর তাছাড়া আমি ওই যে আইসিডিএস ওয়ার্কার ছিলাম তো, সেখানে ওই কাজগুলো যে দিত, হ্যাঁ, অঞ্চল থেকে বা ইয়াতে যে কাজগুলো দিত, যেমন আদমশুমারির কাজ করেছি, তার তার সঙ্গে ওই ডটের কাজ, কালাজ্বরের কাজ, লেপ্রোসির কাজ, এই ধরনের যে কাজগুলো, এগুলো সমস্ত কাজ করতাম।
হুম হুম
তারপরে পালস পোলিওর কাজ, এগুলো সব করতাম। আমার ছেলেটা তখন ছোট ছিল, তখন আমি কাপড়ের পাড় দিয়ে ওকে খুঁটিতে বেঁধে রেখে ওকে খেলনা টেলনা দিয়ে খাবার টাবার চকলেট বিস্কুট দিয়ে আমি ছুটে চলে যেতাম। ওর বাবা তখন মালদাতে থাকতো, আমি একাই ছিলাম, আমার শ্বশুর শাশুড়িও ছিল না। তখন আমাকে জমিও আমার শ্বশুরে দেয়নি, দুই বিঘা জমি দিয়েছে দু হাজার অষ্টানব্বই সালে আমার শ্বশুর মরার পর, মৃত্যুর পর। আর বিয়ে হয়েছে এইটটি নাইনে। তো এইটুকু যে আমি করেছি না, আমার কায়িক পরিশ্রম, মানে প্রচণ্ড পরিশ্রম স্ট্রাগল করছি যে কারোর কাছে আমি হাত পাতবো না। কে কয়দিন বাবা মা ভাই যতই যা থাক, একদিন দেয় দুদিন দেয়, কিন্তু তিন দিনের দিন কিন্তু অন্যরকম ব্যবহার হবে। এইটাই আমার মনের মধ্যে যে আমি নিজে নিজে স্থাপিত হবো, এস্টাবলিশ হবো, যেন কাউকে কাছে আমি হাত না পাততে হয়, আমি যেন কাউকে দিতে পারি দশ টাকা, দু টাকা হলেও দিতে পারি। কেউ যদি আমাকে পঞ্চাশ টাকা চায়, তাকে আমি যেন পাঁচ টাকা দিয়েও যেন বিদায় করতে পারি, সাহায্য করতে পারি, এইটাই আমার মেন উদ্দেশ্য।
সাহায্য করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে মেসোমশাই, আলপনার শ্বশুর মশাই। এটা ওনারা খুব সাধারণ মানুষ, ওনাদের নিয়ে এরকম খারাপ খারাপ কথা, এত ইয়ে, এগুলো বলো না।
সাধারণ আমার ছেলে নিজে নিজে বলতে হয় না, আমার ছেলের মতো ছেলেই পাই না। মানে কোটি জন্মে ভাগ্য করে এরকম একটা স্বামী পাওয়া যায়, আমার ছেলের মতো ছেলে হয় না।
সত্যিই তাই, সত্যিই তাই, এরকম একজন স্বামী পাওয়া যায়। হ্যাঁ, আলপনার যেটা পেয়েছিল, এবং আলপনাও খুব ভালো মেয়ে, সেটাও আমরা বলছি, উনি নিজে বলেছেন আলপনা খুব ভালো মেয়ে।
হ্যাঁ,
শাশুড়ি মা নিজে বলছেন যে আমার বৌমা না, ওটা আমার লক্ষ্মী বাড়ি।
খুব ভালো।
আমরা চেষ্টা করেছি, আমার জামাই চেষ্টা করেছে।
মাসিমার পাশে বসো।
আমরা তো অ্যাপোলো হসপিটাল নিয়ে গেছিলাম, আমাদের কপালে নাই কৃষ্ণ, আমার ছাওয়াল ঘুরে দেয়নি আমার।
আচ্ছা,
তোমরা সবাই ভুল বলো না।
আমার ছেলের মতন ছেলে হয় না, নিজের কাছে বললে এটা বড় আলি হয়, কিন্তু আমরা গর্বের সহকারে বলিনি।
হ্যাঁ, আলপনা প্রচুর জ্ঞানী, খুব ট্যালেন্টেড মেয়ে, ও নিজে স্ক্রিপ্ট নিজে তৈরি করতো।
হ্যাঁ, আর স্ক্রিপ্ট স্ক্রিপ্ট নিয়ে কি বলবো, ও স্ক্রিপ্ট তো সব কিছু স্ক্রিপ্ট, এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত স্ক্রিপ্ট ও ও মানে বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো, আর এই সমস্ত কৃষ্ণদের নিয়েও হয়তো বাংলা সাহিত্যে কিছু আছে।
আলপনা যেমন অনেক গুণের অধিকারী ছিল সেটা তোমরা জানতে পারলে। আজকে আলপনা শ্বশুরবাড়ি থেকে ফিরে সত্যি বলছি, তার মা, তার স্বামী, তার শাশুড়ি, শ্বশুরমশাই সকলেই ভীষণ ভালো মানুষ, এক কথায় মাটির মানুষ। এমন বড় বিপদের দিনে আমাদের প্রত্যেকের যদি মনুষ্যত্ববোধ থাকে, তাদের পাশে এসে দাঁড়ানো, তাদের সুখ দুঃখ সামান্য হলেও কিছুটা ভাগ করে নেওয়া উচিত। কতটা করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে তারা একদিন দুদিন নয়, মাসের পর মাস গিয়েছে, সেই বিষয়ে আলপনার স্বামী খোলাখুলি আমাদের সাথে কিন্তু শেয়ার করেছে।
পুরো তথ্য, পুরো ঘটনা আগে জানো, বোঝো, তারপরে না হয় ওদের দিকে আঙ্গুল তুলবে বা ওদেরকে দোষারোপ করবে। আজকের মতন সময় শেষ, চলে যাওয়ার আগে একটি কথাই বলবো, ওম শান্তি, ভালো থেকো বোন, তোমার আত্মার চিরশান্তি কামনা করি।